অবশেষে বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজের ট্রফি উন্মোচিত হলো, যেখানে হাস্যজ্জ্বল চোখে অবশ্য ট্রফি উন্মোচন করতে দেখা যায় বাংলাদেশ ওডিআই ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ এবং শ্রীলঙ্কান ক্যাপ্টেন চারিত আসালঙ্কাকে। প্রথমবারের মতন বাংলাদেশ জাতীয় দলের অবশ্য ওডিআই ক্যাপ্টেন হয়েছেন মেহেদী হাসান মিরাজ। অনূর্ধ্ব উনিশ দলের ক্যাপ্টেন্সি করার বেশ অভিজ্ঞতা রয়েছে মেহেদী হাসান মিরাজের। সাকিব আল হাসানের পরে বাংলাদেশের সেরা অলরাউন্ডার হিসেবে বিবেচিত করা হয় মেহেদী হাসান মিরাজকে। সেই মিরাজকে এবারে অবশ্য ওডিআই ক্রিকেটের অধিনায়ক হিসেবে ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার পরিসংখ্যানটা একেবারে সমানে সমান। বাংলাদেশ এবং শ্রীলঙ্কা ইতিমধ্যে অবশ্য দশ বার ওডিআই ক্রিকেটে মুখোমুখি হয়েছে, যার মধ্যে পাঁচবার শ্রীলঙ্কা এবং পাঁচবার জয় করেছে বাংলাদেশ ক্রিকেট টিম। শ্রীলঙ্কান লায়ন্স এবং বাংলাদেশ টাইগারের মুখোমুখি হবে আগামীকাল বাংলাদেশ সময় দুপুর আড়াইটায় শুরু হবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার প্রথম ম্যাচ। তিন ম্যাচ ওডিআই সিরিজের জন্য অবশ্য শক্তিশালী স্কোয়াডও ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে মেহেদী হাসান মিরাজ হচ্ছেন প্রথমবারের মতন ক্যাপ্টেন। তাই তো ট্রফি উন্মোচনে এদিন হাস্যোজ্জ্বল মুখে দেখা যায় মেহেদী হাসান মিরাজকে। চারিত আসালঙ্কার সাথে অবশ্য আন্ডার নাইনটিনে অধিনায়কত্ব করেছিলেন মেহেদী হাসান মিরাজ। বেশ আগে থেকেই অবশ্য মেহেদী হাসান মিরাজ এবং চারিত আসালঙ্কার সাথে রয়েছে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। দুই হাজার ষোলো সালে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ অবশ্য খেলেছিলেন চারিত আসালঙ্কার বিপক্ষে। বেশ আগে থেকে অবশ্য চারিত আসালঙ্কার সাথে ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে মেহেদী হাসান মিরাজের। তো বন্ধুরা, মেহেদী হাসান মিরাজ তার প্রথম ক্যাপ্টেন্সির প্রথম ম্যাচে ম্যাচটা কি জয়লাভ করতে পারবে শ্রীলঙ্কার শক্তিশালী ব্যাটিং এবং বোলিং লাইন আপের বিপক্ষে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।